এ কেমন নৃশংসতা! মাদক ব্যবসায়ী ও চোরাচালানী সিন্ডিকেটের হোতা কর্তৃক আপন ভাই ও জামাইকে হাতুড়ি ও দা দিয়ে গুরুতর জখম করেছে। শ্যামনগর উপজেলা থেকে এস এম আবুল হোসেন এর ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। সাতক্ষীরা শ্যামনগরের শৈলখালী গ্রামের গত তিনেরা এপ্রিল রাতে মাদক ব্যবসায়ী ও চোরাচালানকারীর হোতা অহিদুল বরকন্দাজ পঁয়তাল্লিশ, পিতা নহর আলী বরকন্দাজ ও তার পুত্র রায়হান মধু কর্তৃক আপন ভাই শহীদুল রাশিদুল ইসলাম ও ভাইয়ের জামাই আলমগীর হোসেন, পিতা শহীদুল গাজী হাতুড়ি দিয়ে পিটিয়ে ও দা দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। এই ঘটনায় আলমগীরের মাথায় দা দিয়ে কোপ মারে, যার কারণে মাথার ডান সাইডের হাড় কাটা জখম হয়। তার মাথার হাড় ভেঙে গেছে, অপারেশন করে আট টুকরা হাড় বের করা হয়েছে। রাশিদুল ইসলামকে হাতুড়ি দিয়ে মারার ফলে মুখের বাম সাইডের উপরের দুইটা দাঁত এবং ডান নিচে পা ভেঙে পড়ে গেছে এবং ডান সাইড ও বাম সাইডের চাউলের হাড় ভেঙে চুরমার হয়ে গেছে। বর্তমান ঢাকা ডেন্টাল মেডিকেল হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। শহীদুলের মাথায় দা দিয়ে কোপ মারছে, তাতে ছয়টা সেলাই দিতে হয়েছে। এদের অপরাধ হচ্ছে ওয়াহিদুলের কন্যা রিক্তা খাতুন উনিশ প্রেমের সম্পর্কে জড়িয়ে পাশের গ্রাম যাদবপুরের মনির হোসেন নামের এক যুবকের সাথে বিয়ে করে। এ বিয়ে ওয়াহিদুল মেনে নেয়নি। অপরদিকে রিক্তা ও মনির তিন তারিখ হতে রাতে রাশিদুলের বাড়িতে বেড়াতে আসলে ওয়াহিদুল ও তার পুত্র মধু এই নৃশংস ঘটনা ঘটায়। ওয়াহিদুল মাদক ব্যবসা ও চোরাচালানির মাধ্যমে রাতারাতি বড়লোক হওয়াতে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে। ঘটনার পর থেকে ওয়াহিদুল ওই এলাকায় এক প্রভাবশালী ছত্রছায়ায় প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। সাথে আছি আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।